আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুবই সুন্দর সানজারা ব্র্যান্ডের একদম চুনরি ডিজিটাল প্রিন্ট গোল্ড প্রিন্টের। ভাই একটু সামনে আসেন, এই যে একদম গোল্ড প্রিন্ট দেওয়া আছে এখানে, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে এখানে, অসম্ভব সুন্দর শাড়ি। আর কাপড়ের মান খুবই ভালো, সফট কোয়ালিটি ফুল। কাপড় নিয়ে কোনো চিন্তিত করবেন না। আমি দেখাচ্ছি শাড়িটা, ফার্স্টে শাড়িটা মেরুন কালার দেখাচ্ছি ভাই, এই দেখেন আঁচল, এটা আঁচল ধরেন ভাই, দেখেন একদম digital 3D print gold print দেওয়া আছে। এটা হলো আঁচলটা, প্রাইস মাত্র যাবে 900 করে। এই যে দেখেন আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলের আগে যে তারসেলটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে দেখেন, এটা হলো আঁচলের আগে তারসেল, আর এটা হলো আঁচলটা একদম মেরুন কালার, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ইউনিক স্টাইলে। কাপড়ের মান খুবই খুবই ভালো, একদম সফট কমফোর্টেবল শাড়ি। এগুলো চাইলে আপনারা নিয়ে বিজনেসও করতে পারবেন, কারণ এগুলো হোলসেলে কিনতে গেলেও এর নিচে পাবেন না, 1200 1500 নিচে পাবেন না। আমরা এগুলো আমাদের কেনার ধরন আলাদা, সেই কারণে আমরা দিতে পারতেছি। এই যে দেখেন, যেখানে যাবেন অনলাইনে দেখবেন 1200 1500 দেওয়া আছে। আর ব্লাউজ পিসটা দেখা দেন, কাপড়ের মান খুবই ভালো। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছিল বটল গ্রিন কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আপনারা বলতে পারেন যে ভাই এক পিস করে কেন আনেন, ভাই প্রাইজের একটা হিসাব আছে, যদি অ্যাভেলেবেল দিতে পারতাম তাহলে তো প্রাইস বাড়বে, অ্যাভেলেবেল দিতে পারবো না দেখেই প্রাইস কমতেছে। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন, সবই করবেন, কিন্তু শাড়ি মারি ছবি টবি মেসেঞ্জারে করেন না। ওই জায়গা থেকে আমাদের কোনো ইয়া নাই, মানে সম্পর্ক না। আমাদের ইয়াটা হলো ইমো Whatsapp এর সাথে সম্পর্ক, আমরা মেসেঞ্জারে খুব কম যাই, সে কারণে। এটা হলো বটল গ্রিন কালারটা, অপশনগুলো দিছে খুব সুন্দরভাবে, গোল্ডের একটা প্রিন্ট দিছে, খুব সুন্দরভাবে কোয়ালিটি ফুল দিছে, কাজের প্রিন্টের সাথে মিলিয়ে দিছে। কালারটা হলো বটল গ্রিন কালার, এই যে দেখেন হলো বটল গ্রিন কালার, একদম অনেক সুন্দর। ব্লাউজটা দেখাই দেন ভাই, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছিল ব্ল্যাক কালার, এটা দেখাচ্ছিল ব্ল্যাক কালার, এটা দেখাচ্ছিল ব্ল্যাক কালার। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। চ্যানেলটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই একদম। আপনি হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের একটু সময় লাগে বেশি, 3 থেকে 4 দিন লাগে, 3 দিন লাগে, 2 থেকে 3 দিন লাগে। আর সুন্দরবনের মাধ্যমে নিলে আজকে দিব কালকে পেয়ে যাবেন এরকমভাবে, ঠিক আছে। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা। এটা হলো কালারটা হলো ব্ল্যাক। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু গোল্ড অপশন দেওয়া আছে খুব সুন্দরভাবে, এগুলো উঠবে না 50 বছর, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কার কি কি ধরনের শাড়ি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এটা হলো ব্লাউজ পিসটা, এটা দেখাচ্ছিল জাম কালারটা, এটা দেখাচ্ছিল জাম কালারটা। দেখেন ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন এটা হলো আঁচল, জাম কালার, প্রত্যেকটা শাড়ি আঁচলের আগে এরকম টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। অসম্ভব সুন্দর শাড়ি, কারণ অনেক আপনারা চাইছেন কিছু চুন্ডি শাড়ি ভিডিও দিতে, তাই আজকে পাইছি তো নিয়ে আসছি চুন্ডি শাড়িগুলো। এই যে দেখেন, এটা হলো ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া। প্রাইস মাত্র ৯০০ টাকা। যেখানে যাবেন এগুলো ১৫০০ নিচে পাবেন না। চ্যালেঞ্জিং অফার প্রাইস দিচ্ছি পূজা উপলক্ষে, ঠিক আছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পরতে পারবে এই শাড়ি, যার যার হিসাব মতো পরতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন অফারটা সবার জন্য উপলক্ষটা, কারণ পূজা সামনে চলে আসছে সেই কারণে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা হলো আঁচলটা। আঁচলের আগে টার্সেলটা খুব সুন্দরভাবে দিছে, অসম্ভব সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি গোল্ড প্রিন্ট করা আছে, এই যে প্রত্যেকটা জায়গায় অ্যারাউন্ড সাইড সুন্দরভাবে ফুটা উঠেছে, মিনাকারি করছে। দেখছেন কালারটা এক এক জায়গায় এক এক কালার, অনেকগুলো থাকে ম্যাচিং, এটা কিন্তু ম্যাচিং এটা মিনা করছে। এই দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, হলো ব্লাউজ পিস। তো এখন দেখাবো কিছু ফ্লোরাল প্রিন্টের শাড়ি, এখন দেখাবো কিছু ফ্লোরাল প্রিন্টের শাড়ি, একদম সফট, নতুন পাইছি, কারণ সব জিনিস অনেকে পরতে পারে, হাতটা পরতে পারে না। এই যে দেখেন ক্যাটালগটা, কালারটা হলো, প্রথম কালারটা হলো লেমন টাইপের কালার, এটাও দিয়ে দিচ্ছি ৯০০ টাকা। দেখেন শাড়ি, আজকের অফারটা কেউ মিস করেন না, যা পাইছি দিছি, আপনারা পরে অবশ্যই ভালো লাগবে। এই দেখেন উপভোগ করতে পারবেন, একদম সফট কাপড়ের মধ্যে, র্যান্ডম সুতির মতো ব্যবহার করবেন, তো এটা সুতি না, কিছু কিছু কিছুটা কমল টাইপের মতো, কমল সিল্ক টাইপের মতো, ঠিক আছে। এটা হলো আঁচলটা, সফট, সারাদিন পরে থাকতে পারবে। এগুলো পরেই দেখবেন রিপোর্টাররা রিপোর্ট করে, সাংবাদিকরা উপস্থাপনা করে, মানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, অফিসিয়াল, আদালত, কোর্ট কাছারি, যে যেখানে চায়, মার্কেটিং, শপিং, বিজনেস, যে যেভাবে আপনারা ব্যবহার করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্লাউজটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র ৯০০ টাকা। এটা ফ্লোরাল ডিজিটাল অর্গানজাটা, এই যে দেখেন আপেল ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হলো কালারটা হলো পিঙ্ক কালার, এটা কালারটা হলো পিঙ্ক কালার, কালারটা হলো পিঙ্ক কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা রানিং দিছে, এটা হলো আঁচলটা রানিং দিছে, ঠিক আছে। এক্সট্রা কোনো আঁচল ইয়া করা হয়নি, আঁচলটা রানিং দিছে। আর সবসময় আঁচলের ছবি দিবেন, কুচির ছবি দিবেন না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, আমরা সব জায়গায় হোম ডেলিভারি করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র ৯০০ টাকা। তো এটা দেখাচ্ছিল পিচ টাইপের কালার, এটা দেখাচ্ছিল পিচ টাইপের কালার, এটা দেখা যাচ্ছে এটা পিচ টাইপের কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা কাপড় কিন্তু একদম তুলার মতো নরম। দেখেন এটা ওভারঅলটা এরকম ডিজিটাল 3D print. ব্লাউজটা দেখা যাবে। প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। শাড়িগুলো প্রত্যেকটা ইনটেক একদম, মাত্র ফার্স্ট টাইম আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি। এই যে দেখেন আঁচলটা, এটা হলো আঁচলটা। যেখানে যাবেন 1200 1500 নিচে কোথাও পাবেন না। এগুলো দামাদামি করে 2000 2200 2500 আমরা বিক্রি করি, ঠিক আছে? চাইলে আপনারা বিজনেসের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু বলতে পারেন যে আগের কালেকশন, সবই ভাই আগের কালেকশন। কোনভাবে আগের কালেকশন? কাপড় তো একটাই, ফেব্রিক্স তো একটাই, শাড়ি তো একটাই, খালি প্রিন্টগুলো চেঞ্জ হয়, ওরকম প্রিন্টই চেঞ্জ হয়েছে। এই যে দেখেন এটা হলো ইয়েলো সর্ষে টাইপের কালার, ইয়েলো সর্ষে টাইপের কালার। প্রাইস মাত্র 900 টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। বারবার বলছি ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়ে, না হলে কিন্তু পাবেন না। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ঠিক আছে? অনেক সুন্দর মিনাকারি পড়ছে, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওভারঅলটা একদম খুব সুন্দর। ব্লাউজটা দেখাবেন ভাই। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। তো এখন দেখাচ্ছি কিছু জর্জেটের মধ্যে। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। প্রাইস মাত্র 900 টাকা। এগুলো শিফন জর্জেটের মধ্যে খুবই খুবই কোয়ালিটিফুল, খুবই খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন ওভারঅলটা, ব্লাউজটা দেখা দেন। এখন দেখাচ্ছি কিছু শামু সিল্কের উপর, এখন দেখাচ্ছি কিছু শামু সিল্কের উপর। ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন আঁচল, হলো আঁচলটা শামু সিল্ক, এগুলো হলো শামু সিল্ক, ডিজিটাল শামু সিল্ক ওভারঅল।
ঠিক আছে।
এখানে আবার সিলভার একটা প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। ব্লাউজটা দেখাবেন। এটা হলো মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার,
তোর ড্রাইভারও আসেনি, তোর ড্রাইভারও আসেনি।
মিষ্টি টাইপের কালার।
আমি তো সুমন আনছি, তবে সে কেউ আসেনি।
দেখেন এটা হলো পিচ, মানে মিষ্টি টাইপের কালার। আঁচল, আঁচলটা একদম সিঁদুর লাল করছে, সফট তুলার মতো নরম। ভিডিও একটু বড় হবে, একটু তাড়াতাড়ি দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ব্লাউজটা দেখাবেন। এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, অনেক সুন্দর, একদম সফট কমফোর্টেবল। এটাতে একটা সিলভার অপশন করা আছে খুব সুন্দরভাবে, যা 50 বছর উঠবে না, মানে কথার কথা, 50 বছর তো মানুষই বাঁচে না ঠিকঠাকভাবে। আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। এটা হলো pink colour, baby pink colour, হলো বেবি পিঙ্ক কালার।
যাবে পিঙ্ক কালার আঁচল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে ওভারঅলটা এরকম, ব্লাউজটা দেখা দেবে। এখন আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি এবার জর্জেট শিফনের মধ্যে পেস্ট টাইপের কালার।
গোলাপি বা সবুজ।
এটা হলো আঁচল, এটা আঁচল,
বানাবে।
ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া। শাড়ির কোয়ালিটি খুবই ভালো, আপনারা অবশ্যই নিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা নেন, নিয়ে খুশি হয়ে যাবেন।
দাম তো বললো না।
900 টাকা অফার প্রাইস, মাত্র 900 টাকা।
সবাই 900 টাকা বলবো, সবাই তো বলতে তোমার সব আগেই বলছে।
তো একটু সমস্যা আছে ভিতরে, এটা দেওয়া যাবে না। এখন দেখাচ্ছি শামু সিল্কের উপর। আজকের অফার যা যাবে সব 900। এগুলো হোলসেল কিনতে গেলে আমাদের 1200-1500 টাকা লাগে। আপনারা পূজা উপলক্ষে নিতে পারেন, বিজনেসের ক্ষেত্রে নিতে পারেন, পার্টি অনুষ্ঠানে পরে যেতে নিতে পারেন, কাউকে গিফট করার জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। র্যান্ডমলি এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, 5 স্টার 6 স্টার 7 স্টার কোনো সমস্যা নাই, র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এগুলো হলো শামু সিল্কের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, বারবার বলছি ডাবল পিস দেওয়ার কোনো অপশন নাই, কোনো অপশন নাই। কারণ যদি ডাবল পিস দিতে পারতাম তাহলে দাম বাড়বে, ঠিক আছে? ডাবল পিস এই কারণে দিতে পারতেছি না, শাড়ি অল্প পাইছি তো চিন্তা করলাম অনেক দিন দেয়া কমেন্টস আপনারা বলতেছেন যে ভাইয়া কিছু প্রিন্টের শাড়ি দেখান, এটা হলো গোল্ডেনের মধ্যে, তো সেই কারণে সফট শামু সেল, জর্জেট, শিফন জর্জেট যা আছে এভারেজে পাইছি তো দিয়ে দিছি। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো সিলভার টাইপের ইয়াটা, এটা হলো সিলভার টাইপের ইয়াটা, দেখেন চমৎকার ভাই ফুটা উঠাইছে। আঁচল, এটা হলো আঁচলটা সিলভার, কালারটা হলো স্কিন গোল্ডেন বা সিলভার গোল্ডেন যেটাকে বলা হয় সেই কালারটা। একদম আরামদায়কভাবে কমফোর্টেবলভাবে র্যান্ডমলি পরবেন, ডে অ্যান্ড নাইট পার্টি অনুষ্ঠানে পরবেন, কোনো সমস্যা নাই, অলওয়েজলি ইউজ করতে পারবেন, কারণ কাপড় খুব খুব কমফোর্টেবল। আর এই শাড়িগুলো কোনো বয়স নেই, সবাই পরতে পারবে। এই যে পিচ কালার, ঠিক আছে? আমি একটু ভিডিওটা জলদি জলদি করতেছি, কারণ একটাই, শাড়ি একটু বেশি আর বেশি বড় ভিডিও হলে কি দেখা যায় আপলোড দিতে সমস্যা হয়, সেই কারণে আমরা একটু জলদি দেখতেছি। আপনারাও এর মধ্যে একটু দেখে আসবেন না, বুঝে নিবেন, অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন আঁচল, এটা পিচ টাইপের কালারটা খুবই সুন্দর, একদম তুলার মতো নরম। দেখেন, আর বারবার বলতেছি মেসেঞ্জারে কেউ নক করবেন না, ইমো Whatsapp আছে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সেই জায়গাটা আপনারা নক করেন, ঠিক আছে? সেই জায়গাটা আপনারা নক করেন। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু লস প্রজেক্ট, আমাদের লস প্রজেক্ট, কিন্তু কোনো না কোনো সালামি আপনারা বলছেন যে ভাই পুজো উপলক্ষে দেন, সেই কারণে মনে করেন সালামি অফার দিয়ে দিলাম মাত্র 900 টাকা। যদি কেউ দিতে পারে দোকানদারি ছেড়ে দিব, যদি শত্রুতা মানি কইরা দেয় সেটা হলো ভিন্ন বিষয়, সেটা দিতে পারবো না। এই যে দেখেন সেটা হলো ভিন্ন বিষয়। আপনি ন্যাচারালি ভাবে দেখেন কোথাও পান কি না এই প্রাইজে, যদি পান তাইলে বলেন। এই যে কালারটা হলো আঙ্গুর কালারটা, ঠিক আছে? শাড়ি কিন্তু মোটামুটি ভালো শাড়ি দেখাইছি, বাট একটু জলদি দেখাইছি, কারণ একটাই, হ্যাঁ ভিডিওটা বড় হইলে সমস্যা হয় আপলোড দিতে। এই যে দেখেন আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো লাইট আঙ্গুর কালার, এটা হলো লাইট আঙ্গুর কালার। দেখেন খুবই সুন্দর কালার কম্বাইন মিনা করছে কত সুন্দরভাবে, দেখছেন? এই যে আরেকটা, সেই প্রত্যেকটা সেট নতুন, ঠিক আছে? ক্যাটালগ আছে, সব আছে, কিন্তু সময় স্বল্পতা। এই যে ক্যাটালগ, ঠিক আছে? এটা ব্রাউন টাইপের কালার। দেখেন খালি আজকের ভিডিওটা দেখেন, দেখার সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আঁচল কফি টাইপের কালার, সরি এটা ব্রাউন না, কফি টাইপের কালার, কফি চকলেট যেটাকে বলা হয়, কফি চকলেট যেটাকে বলা হয়। দেখেন প্রাইস মাত্র 900 টাকা, চ্যালেঞ্জ করা অফার প্রাইস, চ্যালেঞ্জ করা অফার প্রাইস। এই যে দেখেন ইনটেক শাড়িগুলো দেখছেন, মাত্র ওপেন করতেছি, আপনিও ফার্স্ট দেখতেছেন, আমিও ফার্স্ট দেখতেছি, জানি না ভিতর থেকে যে কুমিরাও কামড় দেয় কইতে পারবো না। দেখেন কিন্তু শাড়ির কোয়ালিটি খুবই ভালো, ডিজিটাল এবং 3D print. আমি বলবো আপনারা বিজনেসের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। কালারটা হলো জাম কালার, কালারটা হলো জাম কালার, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দিই, এই দেখেন কি কালার কয়, গোল্ডেন কালার মনে হয়, স্কিন গোল্ডেন বা ঘিয়া গোল্ডেন, হালকা একটু ইয়েলো ইয়েলো ওয়েদার আছে এটার মধ্যে, অবশ্যই আপনারা বুঝে নেবেন কালারটা। এই যে দেখেন ইয়েলো গোল্ডেন, এটা হালকা হালকা ইয়েলো গোল্ডেন। দেখেন আঁচল, এটা হলো আঁচল, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। ওভারঅলটা এরকম। এই যে দেখেন প্রাইস মাত্র 900 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং অফার প্রাইস। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন, মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঠিক আছে? ঢাকা মালিবাগ মৌচাক আসবেন, এটা ঢাকা মালিবাগ মৌচাক, যেমনে খুশি তেমনি দেখা নিতে পারবেন, নিলে নেন না নিলে নেন কোনো সমস্যা নাই, কিন্তু ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট দিন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা একেবারে মূল্যহীন, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা একেবারে মূল্যহীন। এই যে এই কালারটাও খুব সুন্দর কালার, দেখেন কালারটা কি কালার কম, আঙ্গুর কালারই কইলাম। প্রাইস মাত্র 900 টাকা। তো এখন আছে কিছু জর্জেটের, এখন আছে কিছু জর্জেটের। এই যে দেখেন হাফ হাফ, এটা হলো হাফ হাফ, আর বেশি নাই, একদম লাস্ট পর্যায়ে আয়া পড়ছি। তো ভিডিওটা কেউ টাইনা দেখেন না, একটু ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। খুব সুন্দর লাগবো যখন পরবেন, দেখবেন সুন্দর লাগবো যখন পরবেন, দেখবেন ফুইটা উঠছে। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, অসম্ভব সুন্দর শাড়ি। এটা নেভি ব্লু কুচি হচ্ছে, শাড়িগুলো একদম স্টাইলিশ ভাবে পরে, যেমনি খুশি তেমনি পরতে পারবেন। এই যে ফ্লাওয়ারগুলো দেখতেছেন কুচিতে কুচিতে ভাসবা। সবচেয়ে বড় কথা এগুলো কমফোর্ট, এগুলো কমফোর্ট মানে ইয়ে করে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। ন্যাচারাল মনে করেন দৌড়াইবেন, খেলবেন, রাত্রে পরে শুয়ে থাকবেন, দেখবেন কোনো ভাবসা ক্লান্তি কুন্তি কিচ্ছু আসবে না। আর একটু তাড়াতাড়ি দেখাচ্ছি একটাই কারণ, ভিডিওটা একটু বড় হয়ে গেছে সেই কারণে, ঠিক আছে? এটা হলো আঁচল, গোল্ডেন কালারটা খুবই সুন্দর। এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দেন ভাই। এই যে আরেকটা, প্রত্যেকটা শাড়ি এরকম ইনটেক কিন্তু, প্রত্যেকটা শাড়ি এরকম ইনটেক কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন আঁচল, আঁচলটা একটু পেস্ট টাইপের কালার। এই দেখেন ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। এটা আবার কুচিতে কোনো ফ্লাওয়ার দেয় নাই, কুচিতে কোনো ফ্লাওয়ার দেয় নাই। তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছিল পিচ কালার। এই শাড়িটা অনেক সুন্দর, একদম গোল্ডেন, তারপরে কি বলে সিলভার গোল্ড প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে। এটা তো গোল্ড প্রিন্ট দেওয়া আছে। আঁচল, আঁচলের আগে খুব সুন্দর তারসেলটা, এই যে তারসেলটা দেখেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখেন ভাইয়া। তো viewers, this is the last one piece, stay over by Marco. এই যে দেখেন, এই দেখেন এটাও পিকক ব্লু কালার। এই শাড়িটাও চমৎকার সুন্দর, একদম আপসন দেওয়া আছে, গোল্ড প্রিন্ট দেওয়া আছে, খুব সুন্দর পড়তে পারবেন। এটা ক্রেপ জর্জেটের মধ্যে ফুটে উঠেছে। তো যারা যারা ভিডিওটা মানে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে অবশ্যই ভালো থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। ব্লাউজ পিসটা দেখা দেন। আসসালামু আলাইকুম।